S P ma'am class educational চ্যানেলে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে স্বাগত। আজকের এই ক্লাসটায় কিন্তু কোনো নির্দিষ্ট বিষয়ের ওপরে আলোচনা করার জন্য আসেনি। আজকে নিয়ে এসেছি বেশ কিছু প্রশ্নগুচ্ছ এবং তার উত্তর, যেই প্রশ্নগুলো তোমরাই কোনো না কোনো সময় কমেন্ট বক্সে করেছিলে, কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর তৎক্ষণাৎ দেওয়া সম্ভবপর হয়নি। তো সেই সমস্ত প্রশ্নের ডালিগুলোকে একসাথে সাজিয়ে তার উত্তর সহ আজকের এই ভিডিও তোমরা দেখতে থাকো। যার যার প্রশ্ন ছিল তারা তো উত্তরটা পেয়েই যাচ্ছ, আর যাদের প্রশ্ন ছিল না কিন্তু পরে মনে হয়েছে যে হ্যাঁ এই প্রশ্নটা তো আমারও পেলে ভালো হতো উত্তরটা, তাহলে তোমাদের জন্য এটা খুব কার্যকরী হবে। দেখে নাও এখনকার এই ভিডিওর ক্লাসটা। প্রথম প্রশ্নটা হলো ডেভিসের ত্রয়ী কাকে বলে বা ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো? দেখো, এই যে ডেভিস নামটা তোমরা জানো কিসের সঙ্গে যুক্ত? হ্যাঁ, ক্ষয়চক্রের সঙ্গে যুক্ত ডেভিসের নামটা। ডেভিস প্রথম স্বাভাবিক ক্ষয়চক্র বা নদী ক্ষয়চক্রের কথা বলেন। এই যে ক্ষয়চক্র, সেখানে সেই সম্পর্কে বলতে গিয়ে তিনি একটা উক্তি করেছিলেন, সেটা তোমরা জানো। আর উক্তিটা আমি আমার একটা নোটস যখন তোমাদেরকে দিয়েছিলাম একটা ভিডিওতে, সেখানে কিন্তু ডেভিসের ক্ষয়চক্র নিয়ে যে একটা ভিডিও দেওয়া ছিল সেখানেও কিন্তু আমি বলেছি, সেটা নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। উক্তিটা হচ্ছে landscape is the function of structure, process and stage. এই কথাটার মধ্যেই কিন্তু এই ডেভিসের ত্রয়ী কাকে বলে সেটা লুকিয়ে আছে। তাহলে ল্যান্ডস্কেপ কি জিনিস? ভূমিরূপ। Is the function of structure, structure মানে গঠন, প্রসেস মানে পদ্ধতি, অ্যান্ড স্টেজ মানে পর্যায়। তাহলে ডেভিসের ত্রয়ী কি কি পেলাম আমরা? ডেভিসের ত্রয়ী, ত্রয়ী মানে তিনটে ঘটনার কথা বলা হয়েছে, তিনটে জিনিসের কথা বলা হয়েছে। সেখানে হচ্ছে গঠন, পদ্ধতি আর পর্যায়ের কথা। এইগুলো কিসের ক্ষেত্রে বলা হলো না ক্ষয়চক্রের ক্ষেত্রে, নদীর ক্ষয়চক্রের ক্ষেত্রে। তাহলে এটাকেই যখন তোমরা সংজ্ঞা হিসেবে লিখবে, তোমরা কিভাবে লিখবে একবার দেখে নাও। কোনো ভূমিরূপের ক্ষয়চক্রের প্রকৃতি বা বৈশিষ্ট্যের নিয়ন্ত্রক হিসাবে গঠন, প্রক্রিয়া এবং পর্যায়কে একত্রে ট্রায়ো অফ ডেভিস বা ডেভিসের ত্রয়ী বলা হয়। এরপরে যে প্রশ্নটা তোমরা করেছিলে সেটা হচ্ছে আয়াম নদী কাকে বলে? এই প্রশ্নটার উত্তরটা লেখার সময় তোমরা কিভাবে লিখবে দেখো না, যে সমস্ত নদী আয়াম বরাবর কোনো দুর্বল শিলাস্তরকে অনুসরণ করে প্রবাহিত হয়ে অনুগামী নদীতে মিলিত হলে তাকে বলা হয় পরবর্তী নদী বা আয়াম নদী।
এর পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে পর্যায়িত ঢাল কাকে বলে? দেখো, এই প্রশ্নের উত্তরটা লেখার সময় তোমরা এইরকমভাবে লিখতে পারো যে নদী যে ঢালে কোনো রকম ক্ষয় এবং সঞ্চয় করে না, শুধুমাত্র জল, পলি, কাদা পরিবহন করে, সেই ঢালকে বলা হয় পর্যায়িত ঢাল। এর পরের প্রশ্ন ছিল টম্বলো কাকে বলে? এই প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবে দেখে নাও। যে বাঁধ কোনো দ্বীপকে মূল ভূখণ্ডের সঙ্গে অথবা দুটি দ্বীপকে পরস্পরের সঙ্গে যুক্ত করে সেতুর মতো কাজ করে তাকেই বলা হয় টম্বলো। উদাহরণ হিসেবে তোমরা যেটা লিখতে পারো সেটা হচ্ছে মান্নান উপসাগরের হেয়ার দ্বীপ। এরপরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে অনুসারী শিল্প কাকে বলে? দেখো, অনুসারী শিল্প হচ্ছে কি না একটা বড় শিল্পকে কেন্দ্র করে যখন তার আশেপাশে সেই সম্পর্কিত অন্য ছোট ছোট শিল্প গড়ে ওঠে তাকেই বলা হয় অনুসারী শিল্প। তাহলে লেখার সময় তোমরা কিভাবে লিখবে এখন দেখে নাও। বৃহদায়তন মূল শিল্পকে কেন্দ্র করে ওই মূল শিল্পের পাশে গড়ে ওঠা অসংখ্য ছোট ছোট শিল্পকে বলা হয় অনুসারী শিল্প। যেমন মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা ব্যাটারি শিল্প, কাঁচ শিল্প, প্লাস্টিক শিল্প ইত্যাদি। এরপরে যে প্রশ্নের উত্তরটা তোমরা জানতে চেয়েছিলে সেটা হলো অন্ধ উপত্যকা কাকে বলে? এই প্রশ্নের উত্তরটা লেখার সময় দেখো তোমরা কিভাবে লিখবে। চুনাপাথর গঠিত অঞ্চলের ওপর দিয়ে নদী প্রবাহিত হওয়ার সময় যদি তার প্রবাহ পথে হঠাৎ কোনো সিঙ্কহোল সৃষ্টি হয় তবে নদী ওই সিঙ্কহোলের মধ্যে দিয়ে ভূগর্ভে প্রবেশ করে। সিঙ্কহোল পর্যন্ত প্রসারিত জলপূর্ণ ওই উপত্যকাকে বলা হয় অন্ধ উপত্যকা। এরপরে তোমাদের তরফ থেকে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কাম্য জনসংখ্যাকে আদর্শ জনসংখ্যা বলা হয় কেন? এই প্রশ্নের উত্তরটা লেখার সময় তোমরা এটা লিখতে পারো যে কোনো দেশের মোট জনসংখ্যা যদি সেই দেশের সঞ্চিত বা গচ্ছিত মোট সম্পদের যোগানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় তবে ওই নির্দিষ্ট জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলা হয়। এইবার দেখো আদর্শ জনসংখ্যাটা তাহলে কি না, আদর্শ জনসংখ্যাটা দেশের উন্নতির জন্য সর্বাপেক্ষা অনুকূল জনসংখ্যার আয়তন বা পরিমাণকেই বলা হয় আদর্শ জনসংখ্যা। এই কারণেই কাম্য জনসংখ্যাকেই আদর্শ জনসংখ্যা বলা হয়।
এরপরে তোমরা যে প্রশ্নটা করেছিলে, তোমাদেরই মধ্যে কেউ একজন প্রশ্ন করেছিলেন যে নিবিড় কৃষি আর প্রগাঢ় কৃষি কি একই কৃষি না আলাদা? দেখো, নিবিড় কৃষি যা, প্রগাঢ় কৃষিটাও একই জিনিস, একই কথা। এই যে তোমরা কৃষি পড়েছো, সেই কৃষিটা হচ্ছে কি বিভিন্ন ভিত্তি অনুসারে তার শ্রেণী বিভাগ করা হয়। সেই রকমই জনসংখ্যার তারতম্য আর কৃষি জমির পরিমাণ, এই ভিত্তিতে কৃষিকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে নিবিড় বা প্রগাঢ় কৃষি আর একটা ব্যাপক কৃষি। এর পরের প্রশ্ন ছিল রেনজিনা কি বা কাকে বলে? এর উত্তরটা কিভাবে লিখবে দেখো, চুনাপাথর যুক্ত অঞ্চলে এক বিশেষ ধরনের ধূসর মাটি সৃষ্টি হয়, যাকেই বলা হয় রেনজিনা। এই ছিল আজকের প্রশ্নোত্তরের ভিডিও পর্ব। তো তোমাদেরই করা কিছু প্রশ্নের উত্তর নিয়ে এসেছিলাম এই ভিডিওতে। তোমরা নিশ্চয়ই সেগুলো ভালো করে দেখে নিয়েছো। তোমাদের প্রত্যেকের উত্তর যারা যারা জানতে চেয়েছিলে নিশ্চয়ই পেয়ে গেছো, বাকিরাও নিশ্চয়ই দেখে নিয়েছো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে এই প্রশ্নগুলো কিন্তু যদি পরীক্ষায় আসে তোমাদের কোনোভাবেই আটকানোর কথা নয়। আর তারপরেও যদি তোমাদের নতুন কোনো প্রশ্ন মাথায় আসে যেটার উত্তর তোমাদের দরকার, বা এই প্রশ্নগুলো যেগুলোর উত্তর করে দেওয়া হলো অথচ বুঝতে পারছো না বলে মনে হয়, তাহলে সেগুলো কমেন্ট বক্সে লিখে জানিও। আমি মানে সাধ্যমতোই চেষ্টা করবো সেগুলোকে আবার নতুন করে সলভ করে দেওয়ার জন্য। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।